চলুন সবার আগে পুজো দিই। আর সকালে তো সব কাজ হয়ে গেছে, বাসি কাজ চান সবই হয়ে গেছে, এখন পুজো দেবো। আর অন্য অন্য দিন ওর বাবা তুলে দেয় সকাল সকাল চান হয়ে গেলে, আজ আর তোলেনি, সে সকাল সকাল বেরিয়ে গেছে। মানে আজকে চাও খাইনি জানেন, সকাল সকাল চলে গেছে। বললাম আমার তাড়া আছে, বললাম একটু চা অন্তত খেয়ে যাও। সকালে উঠলেই কিন্তু চা চা করে একদম মাথা খারাপ করে দেয়, অন্য কাজ করতে দেয় না। কিন্তু আজকে বললো না চা খাবো না, চলে যাচ্ছি, দেরি হয়ে যাবে, বেরিয়ে গেল। চল পুজো টুজো দিয়ে নিই। আর সবার আগে সব কাজ সেরে কিন্তু পুজোটা সবার আগে না দিয়ে রান্নাবান্নায় যাবে না, যাওয়া যায় না। আর বৃহস্পতিবার ছিল কাল, পুজো করেছিলাম, সেই মালাগুলো খুলে দিই। আর আজকে কোনো রকম বাজারে যাইনি, কিন্তু আজকের ফুল বাড়িতেই চলে এসেছে। তা বোনরা অনেকগুলো ফুল এনেছিল, আমাকেও কয়েকটা দিল, বললো নিয়ে যা, সেইগুলোই দিয়ে পুজো দেবো। চলুন আগে এইগুলো বাসি ফুলগুলো ফেলি, পরিষ্কার করি মন্দিরটা। চলুন। আর কালকে বৃহস্পতিবার শাড়ি পরিয়েছিলাম মাকে। চলুন। আর হাতটা শুধু বেঁকে যাচ্ছে। চলুন মন্দিরটাকে মুছে নিই। আর মন্দিরটা একটু ময়লা হয়েছে, কারণ অনেক দিন হলো মন্দির একটু পরিষ্কার হচ্ছে না, এটা আবার একটু টাইম লাগবে মন্দিরটা পরিষ্কার করতে। এমনি রোজ এমনি করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিই। চলুন গোপালকে স্নান করিয়ে দিই। আর আজকে কিন্তু একটা জিনিস বানাবো, ছেলে মেয়ের একটু আবদার, বাচ্চাগুলোর একটু আবদার, তার জন্যই বানাবো। চলুন রেসিপিটা আপনাদের দেখাবো আর বানাবো। আর এই যে বেল ফুলের মালাগুলো কি গন্ধ না সুন্দর, বেশ ঘরে লাগিয়েছি না, মানে ঠাকুরকে দিয়েছি, বেশ একটা সুন্দর গন্ধ। আর আমাদের পুচকুটা বলছে কি বলুন তো, যে আজকে ঠাকুরগুলো খুব সুন্দর লাগছে, ওইটুকুনি বাচ্চা বলুন, ওরও ভালো লেগেছে। যাই হোক চলুন, বড় মালা বলে লক্ষ্মীনারায়ণকে একসাথে পরিয়ে দিলাম। চলুন।
করে আসছে বাবা
আর আজকে কোনো রকম বাজার দোকান করিনি, আজ হলো শুক্রবার। চলুন ভোগ দিয়ে দিলাম।
এলেই আমি উল্টে
চলুন এই দেখুন এখনও চুলও আঁচড়ায়নি, চান করে ওইভাবে তাড়াতাড়ি করে পুজো দিতে চলে গেলাম। চলুন সেদিনকে বাজার থেকে আম নিয়ে এসেছিলাম, ভাবলাম একটা নতুন রেসিপি করি। ছোটো ছোটো করে আমগুলো কেটে এই বোললেসে দিয়ে দিলাম, মানে কাচের বাটিতে। এবার একটু জেলি পাউডারটা বানিয়ে নেবো। এখানে 1 কাপ মতো জল দিয়ে দেবো। জলটা একটু ফুটে উঠলে দিয়ে দেবো এখানে অল্প একটু চিনি, মানে চা চামচে 2-3 চামচ মতন চিনি। একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আর একটু এখানে দিয়ে দেবো মানে জেলেটিন পাউডার 2 চামচ মতন আমি দিয়েছি। আর এখানে আমি 1.5 কাপ মতো মানে দুধ দিয়ে দিলাম। দেখবেন বাচ্চারা কিন্তু দুধ পছন্দ করে না, আর ফলও বাচ্চারা দেখবেন খেতে চায় না। এইভাবে কিন্তু বানিয়ে বাচ্চাদেরকে দেবেন, দেখবেন আরামসে খেয়ে নেবে, বারবার চাইবে। এভাবে দিয়ে দিলাম, একটু ঠান্ডা করে, একটু ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে ঢুকিয়ে দেবো। ফ্রিজে চাপা দিয়ে ঢুকিয়ে দিলাম। এই যে বার করেছি দেখুন, একদম কিন্তু জমে গেছে। খেতে কিন্তু দারুণ হয়, এইভাবে বানাবেন খুবই ভালো লাগে। পিস পিস করে কেটে নিচ্ছি।
আর এটা ঠান্ডা ঠান্ডা কিন্তু একদম মিল্ক ম্যাঙ্গো জেলি একেবারে রেডি। দেখুন খেতে দারুণ লাগে। এইভাবে বানালে কিন্তু আপনারা চাইলেও কিন্তু অন্য ফল দিয়েও এটা বানাতে পারেন, তবে এখন সিজনের ম্যাঙ্গো উঠেছে তো এইভাবে বানান, খুব ভালো লাগবে। চলুন ম্যাঙ্গো জেলি বানিয়েছি, সবাইকে এখন খাওয়াবো, সবাই কি বলে দেখা যাক। দেখছেন জেলি থকথক করছে, কত সুন্দর লাগছে। চলুন চলুন সবাইকে খাইয়ে দেখি কি বলে। দেখছেন ভালো হয়েছে, কথাই বলতে পারছে না। যাই হোক চলুন সবাইকে খাওয়াই, বোন এসছে, বোনকেও খাওয়াচ্ছি। সবারই মোটামুটি ভালোই লেগেছে, খারাপ লাগেনি। আর সত্যি ভালো হয়েছে, আমি নিজেও খেয়ে দেখেছি। হ্যাঁ দুধ দিয়েছি, দুধ ভালো হয়েছে, ঠিক আছে। চলুন মোটামুটি সবাই রিভিউ ভালোই দিয়েছে, ভালো হয়েছে। এখন বাচ্চাগুলোর খাওয়াবো, কিন্তু একটু ঠান্ডা আছে, বাচ্চাটার বারবার ঠান্ডা লেগে যায় তো। চলুন ওকে একটু খাইয়ে ওদের দুজনকে বাইরে। বাবু নাও,
ওয়াও,
ধরো, পিছলে যাবে হাত থেকে।
Wow, jelly cake.
নরম দেখে দেখুন হাত বোলাচ্ছে। নাও তাড়াতাড়ি খাও, খেয়ে দেখো কেমন হয়েছে।
ভালো।
কেমন বাবু?
ভালো।
হ্যালো।
ভালো।